সোমবার ঈদ উল ফিতর। বছর ঘুরে খুশির বার্তা নিয়ে আবার এলো ঈদ। এক মাস ধরে রমজানের শেষে সারা পৃথিবীতে শুরু হয়ে গেছে ঈদ। ইতিমধ্যে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। সৌদি আরব এবং আশপাশের দেশগুলিতে নতুন চাঁদ দেখা যাওয়ায় রবিবার ঈদের উদযাপন শুরু হয়। সোমবার অন্যান্য দেশের সঙ্গে ভারত এবং TRIPURA য়ও ঈদের উৎসব শুরু হয়েছে। এই উৎসব শান্তির বার্তা নিয়ে আসে। এদিন পিঠে পুলি সেওয়াই দিয়ে আপ্যায়ন করা হয়। গেদুমিয়া মসজিদ কমিটি এবং AGARTALA কেন্দ্রীয় টাউন জামে মসজিদ কমিটির পক্ষ থেকে ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়েছেন। সোমবার মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ উল ফিতর নামাজ অনুষ্ঠিত হয় AGARTALA গেদুমিয়া মসজিদ প্রাঙ্গণে। সকালে নামাজ আদায় করেন AGARTALA কেন্দ্রীয় টাউন জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল রহমান কাসেমি সাহেব। রাষ্ট্র এবং রাজ্যের শান্তি সম্প্রীতি সৌহার্দ্য সুভ্রাতৃত্ব বজায় রাখার জন্য ইমাম মাওলানা আব্দুল রহমান কাসেমি সাহেব আবেদন জানান।
ঈদুল ফিতর আসলে এক মাস ধারাবাহিক পবিত্র মাহে রমজানে রোজা রাখার পরে, এক ফাস্টিং সিয়াম সাধনার পরে নিজের শরীরের সমস্ত ইন্দ্রিয়কে সমস্ত পাপাচার থেকে বিরত রাখার প্র্যাকটিস এবং অনুশীলনের পরে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে একটা বিশেষ উপহার এবং খুশির দিন আমাদের জীবনে আসে, সেটা হলো ঈদুল ফিতর। এই খুশি, ঈদ মানে খুশি, খুশি মানে আনন্দ। এই আনন্দ উল্লাস একটা ব্যতিক্রম আনন্দ। আজকের এই ঈদের খুশির দিনে রাজ্যবাসীকে এবং রাষ্ট্রের প্রত্যেক ধর্মের এবং প্রত্যেক বর্ণের সকল নাগরিককে আমরা আন্তরিকভাবে ঈদের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ জ্ঞাপন করছি। সকলের জন্য ঈদের আনন্দ উপভোগ, সবাই উপভোগ করুক এবং এই ঈদের খুশি আনন্দ প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা মানুষের অন্তরে পৌঁছে যাক এবং এই ঈদের আনন্দটা আজকের দিন পর্যন্ত সীমাবদ্ধ থাকুক এটা নয়, এই ঈদের আনন্দটা বৎসরের প্রতিদিন সমানভাবে আমাদের জীবনে আসুক, এটা আমাদের একান্ত কামনা আকাঙ্ক্ষা। এবং রাজ্যের এবং রাষ্ট্রের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সংহতি ও সুভ্রাতৃত্বের জন্য আমরা আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি।